এই জায়গায় এই নতুন স্বাধীন হয়েছে দেশের ভিতরে, বুঝছেন? এখন এই নতুন দেশের স্বাধীনের পরে এই শেখ হাসিনা প্রেসিডেন্ট যে আগে যা কেউ রয়েছে মানুষের লগে মানে দূর মানে ওর কর্মী যা আছে সব করেছে, বুঝছেন? ওই শেখ হাসিনা যেভাবে মানুষদের মানে রাস্তার ভিতরে মানে কথার ভিতরে যাইবার দেয় না, বুঝছেন?
এক জায়গায় দাঁড়ায় থাকেন, হ্যাঁ, এক এক জায়গায় দাঁড়ায় বলেন, হ্যাঁ দাঁড়ায় বলেন, বলেন।
কথা যাইতে দেয় না, বুঝছেন? তারপরে এরকম বহুত অত্যাচার লাগাইছে। এখন আমরা দেশের ভিতরে নতুন স্বাধীন পাইছি, এখন সবাই আনন্দ করতেছে সবাই এই জায়গার ভিতরে। আমরা কৃষকের ভিতরে যা আছি সব আনন্দ এই আছি। এখন খেতি কলের ভিতরে দিয়ে এখন অনেক কিছুই ধরনের পাইতাছি আমরা। লেজ্জ মালে খাওয়ান মোহন একটু কমই পাম, আরো আগামীতে আরো বেশি কমও পাইতে পারি আমরা। এরকম খাওয়ার আমরা ইত্যাদি জন্য আছি।
আমাদের জনসভা ভালো লাগছে। আজকে পনেরোটা বছর ধরে আমরা ভোট দিতে পারি না, আমরা এই ভোটের থেকে হারিয়ে গেছি। ভোটের কেন্দ্রে গেলে বলে যে ভোট হয়ে গেছে, আর ভোটের কেন্দ্রে ঢুকতে দেয় না। এই ভোটে ঢুকতে দেয় না। তো জিয়া রহমানের ছবি এই ইয়ে আগে জিয়া রহমান যখন বাংলাদেশে সরকার হইল তখন সে বাংলাদেশের আট নম্বর ধান করে আনলো, ওই হান্ড্রেড পাউন্ড মেশিন কিনা জাপান থেকে আনলো। সে আইনা সে বাংলাদেশে ধানের শীষে ভোট আমরা ভোট দিলাম, সে আবাদ করলো, ধানের আবাদ করলো। এই ধানের আবাদ করে আমার বাঙালি জাতের ভাইয়ে এই বাঙালি জাতে ভাত পাইতো না। এই জিয়া রহমান নিজে হাতে এই মাটি কাটছে, জনগণের কইছে যে আমরা গরিব রাষ্ট্র, যে যে কাজ পারো সেই কাজ করে খাও। তে আমরা আগামীতে ভোট দিব, জনগণের নিয়ে ভোট দিব, ভোট দিতে পারবো, ধানের শীষে ভোট দিব। আমরা জিয়া রহমানকে ভালোবাসি, তারেককে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি। আগামীতে আমরা ধানের শীষে ভোট দিব, জনগণ নিয়ে ভোট দিব।
তারা শান্তি পাবে এবং শহীদদের আত্মাও শান্তি পাবে। তাই বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যতদিন মানুষের।